আমার প্রিয় ছাত্রছাত্রীরা আজকে তোমাদের এই ভিডিওটিতে ক্লাস এইটের ইংলিশ হাইলাইটস বইয়ের পেজ নাম্বার ফিফটি ওয়ান এবং ফিফটি টুয়ের যে ট্রান্সলেশন এবং ফিল ইন দি ব্ল্যাঙ্কস আছে সেটির সলিউশনটি তোমাদের তুলে ধরার চেষ্টা করছি আমি খাতাতে লিখেই রেখেছি তোমাদের পড়ে শোনাচ্ছি আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে যদি উপকারে আসে তাহলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না যারা যারা সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ যারা যারা সাবস্ক্রাইব করো নি টিউটার ইংলিশ চ্যানেলটি নতুন তোমরা ভিজিট করছো আশা করি তোমরা উপকৃত হবে যদি তোমরা সাবস্ক্রাইব করে রাখো পাশে থাকা বেল আইকনটি যদি তোমরা প্রেস করো আমার পাঠানো সমস্ত ভিডিওসগুলো ফাইভ টু এইটেন ইংলিশ হাইলাইটস বইয়ের পি কে মুখার্জির বইটির যত অ্যাক্টিভিটিসের সলিউশন আছে তোমরা এই চ্যানেলটির মাধ্যমে পেয়ে যাবে ভিডিওটি শুরু করছি বাংলায় লেখা আছে যে বাক্যগুলো কুড়িটি বাংলা সেন্টেন্স আছে সেগুলোকে আমি ইংলিশে ট্রান্সলেট করেছি তোমরা নোট ডাউন করে নাও আমার সাথে সাথে পড়েও নিতে পারো আর আমি বাংলা লিখিনি ভিডিওটি বড় হয়ে যাবে বলে আমি আমি ইংলিশে ট্রান্সলেশনগুলো তুলে দিয়েছি তোমরা সেগুলো লিখে নাও নাম্বার ওয়ান আই হ্যাভ ডান দি ওয়ার্ক হ্যাভ ইউ রেড দি বুক He has gone mad. Number four. The police caught the decot. Number five. I got your wear yesterday. Number six. I have not told it. Seven. Have you said it? Number eight. I have forgot the story. Number nine. We we have travelled a lot. Number ten. Have you heard the rumor? Number eleven. Has your has your school opened today? Number টুয়েলভ হচ্ছে হ্যাজ দি গার্ল গন টু স্কুল নাম্বার থার্টিন হচ্ছে হ্যাব ইউ নট রিচ হ্যাভ দে রিচড নাম্বার ফোরটিন হচ্ছে হ্যাব ইউ ইউ হ্যাভ হেল্প মে লট নাম্বার ফিফটিন হচ্ছে ওয়াই হ্যাজ হি কল্ড ইউ আচ্ছা নাম্বার সিক্সটিন হচ্ছে আই কেম ইউ স্টার্টেড নাম্বার সেভেন্টিন হি হ্যাজ গন টু শিমলা দিস মর্নিং অথবা উই হি ওয়েন্ট টু শিমলা দিস মর্নিং নাম্বার এইটিন হচ্ছে হ্যাভ ইউ সিন হিম নাম্বার নাইনটিন হচ্ছে আই ড্রিমড এ ড্রিম লাস্ট নাইট নাম্বার টোয়েন্টি হচ্ছে ফাদার হ্যাজ গিভেন মি দিস পেন নেক্সট যেটি আসছে সেটি হলো ফিল ইন দি ব্ল্যাঙ্কস এখানে আছে দেখে না ফিল ইন দি ব্ল্যাঙ্কস উইথ দি প্রেজেন্ট পারফেক্ট টেন্স অফ দি ভার গিভেন ইন দ্য ব্র্যাকেটস দি সিম্পল পাস্ট টেন্স উইল ফিল ইন এ ফিউ ব্ল্যাঙ্কস আমি আনসার লিখে রেখেছি তোমাদের পড়ে শোনাচ্ছি আচ্ছা Number one, I have finished my work. Number two, has he done the sum? Number three, I have seen him this morning. Number four, they have arrived in time. Number five, have they reached at night? Number six, say boys have killed the rat. Number seven, have you forgot me? Number eight, he came here last night. Number nine, the girls have given me a present. Number ten, has he told you so? Number 11, who has taught you English? Number 12, has he helped me a lot? Number 13, have you received my letter? Number 14, she has got up late this morning. Number 15, the sun has shined brightly in this morning. Number 16, they have left city after the right uh, riots. আর নাম্বার সেভেন্টিন হচ্ছে হ্যাজ হ্যালজি ডায়েট ইন নাইনটিন নাইনটি নাম্বার এইটটি হচ্ছে হোয়ার হ্যাভ ইউ গট দিস কয়েন নাম্বার নাইনটিন হচ্ছে হোয়েন হ্যাভ ইউ টেকেন টি দিস মর্নিং নাম্বার টোয়েন্টি হচ্ছে হ্যাভ দে হ্যাড দেয়ার লাঞ্চ থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না